ফ্রিলেন্সিং শেখার জন্য একটি ডেস্কটপ খুঁজছেন অল্প বাজেটে, তারা দেখতে পারেন আমাদের খুব সুন্দর এই প্যাকেজটি। Keyboard, mouse, cable, P C monitor সম্পূর্ণ এই প্যাকেজটির মূল্য মাত্র নয় হাজার টাকায়। উনিশ ইঞ্চি এলইডি monitor সহ এই প্যাকেজটির মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সতেরো inch monitor, keyboard, mouse, cable সবকিছু সহ dualcore এই প্যাকেজটির মূল্য মাত্র ছয় হাজার টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি কম্পিউটার থ্রি সিক্সটি ডিগ্রির একটি নতুন ভিডিওতে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে আমাদের এই শপে পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে ইউজড কম্পিউটার। আমাদের এই শপটি ভিজিট করতে আপনারা আমাদের অ্যাড্রেসে আসতে পারেন ঢাকা মিরপুর এগারো কালশী কবরস্থান মসজিদ মার্কেটের ঠিক দোতলায়। মিরপুর এগারো এবং বারোর মাঝখানে যে পল্লবী রোডটি রয়েছে, এই পল্লবী রোডের নতুন ফ্লাইওভারের ঠিক সাথে। যারা মাল্টিমিডিয়া শপ দেওয়ার জন্য একটি ডেস্কটপ খুঁজছেন তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি খুবই রিজনেবল প্রাইসে ভালো একটি প্যাকেজ। এই প্যাকেজটিতে কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাত্র নয় হাজার টাকা প্যাকেজে আপনি পেয়ে যাবেন কোর I three second জেনারেশনের ডেস্কটপ এবং একটি বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor, যেটাতে একটি সুতার মতন দাগ থাকবে। আপনি এই দাগালা monitor নিতে না চাইলে আপনি উনিশ ইঞ্চি ফ্রেশ monitor নিতে পারবেন এই সেম প্যাকেজের প্রাইসে। এখানে সিপিইউর কনফিগার হিসেবে আপনারা পেয়ে যাবেন core i three second gen processor, four G B RAM এবং পাঁচশো GB hard disk. H sixty one মডেলের মাদারবোর্ড পাবেন, keyboard, mouse, cable, P C monitor সম্পূর্ণ এই প্যাকেজটির মূল্য মাত্র নয় হাজার টাকায়। কোর I three second জেনারেশনের ডেস্কটপ, সাথে একটি বর্ডারলেস বাইশ ইঞ্চি ওয়ান মার্কের monitor. আপনি আবারও বলছি, যদি আপনি ওয়ান মার্কের এই monitor টি নিতে না চান সেক্ষেত্রে আপনি ফ্রেশ একটি উনিশ ইঞ্চি এইচপি ডেল স্যামসাং এর monitor নিতে পারবেন। এগুলো দুই মাসের রিপ্লেসমেন্ট থাকে এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হচ্ছে, জাস্ট কুরিয়ার খরচটি অগ্রিম নিয়ে। এগুলো প্রোডাক্টগুলো দেখতে অথবা কিনতে আমাদের শপে ভিজিট করতে পারেন ঢাকা মিরপুর এগারো কালশী কবরস্থান মসজিদ মার্কেটের ঠিক দোতলায়। মিরপুর এগারো এবং বারোর মাঝখানে যে পল্লবী রোডটি রয়েছে, এই পল্লবী রোডের নতুন ফ্লাইওভারের ঠিক সাথেই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারেন এবং প্রোডাক্ট অর্ডার করার পর আপনি বাসায় বসে প্রোডাক্ট চেক করে তারপরে পেমেন্ট দেওয়ার সকল রকমের সুযোগ সুবিধা সহ আমাদের এই প্রোডাক্টগুলো কিনতে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। ফ্রিল্যান্সিং করবেন ভাবছেন অথবা কোডিং করবেন, অল্প বাজেটে একটি ডেস্কটপ লাগবে, তারা দেখতে পারেন আমাদের কোর I five third জেনারেশনের এই প্যাকেজটি মাত্র নয় হাজার টাকায়। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নয় হাজার টাকার এই প্যাকেজটিতে আপনি পেয়ে যাবেন একটি এক দাগালা একটি monitor, যেটাতে কাজ করতে কোনো অসুবিধা নেই। আর এই সিপিইউর কনফিগার হিসেবে পেয়ে যাবেন আপনারা কোর I five third জেনারেশনের প্রসেসর, এইচ সিক্সটি ওয়ানের motherboard, eight G B D D R three RAM এবং পাঁচশো G B hard disk, keyboard, mouse, cable সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র নয় হাজার টাকা। আপনি যদি মনে করেন যে এই monitor টি আপনার পছন্দ নয়, আপনি ফ্রেশ একটি monitor নেবেন, তাহলে কিছু টাকা অ্যাড করে আপনি একটি ফ্রেশ monitor নিতে পারেন। উনিশ ইঞ্চি, সতেরো ইঞ্চি এবং বাইশ ইঞ্চি তিন ইঞ্চির monitor অ্যাভেলেবেল রয়েছে। এই কমপ্লিট প্যাকেজগুলোর সাথে আপনি দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আপনার কিবোর্ড, মাউস, কেবল সব কিছু সহ core i five third gen, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এই প্যাকেজটির মূল্য মাত্র নয় হাজার টাকা। যারা ফ্রিল্যান্সিং শেখার জন্য একটি ডেস্কটপ খুঁজছেন অল্প বাজেটে, তারা দেখতে পারেন আমাদের খুব সুন্দর এই প্যাকেজটি। কোর I three four জেনারেশনের সাথে উনিশ ইঞ্চি এলইডি মনিটরের এই প্যাকেজটির মূল্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দশ হাজার পাঁচশো টাকার এই প্যাকেজটিতে পেয়ে যাবেন একটি সুন্দর এলইডি স্যামসাং ব্র্যান্ডের এলইডি monitor, আর এই সিপিইউর কনফিগার হিসাবে আপনারা পেয়ে যাবেন কোর I three fourth জেনারেশনের processor, H eighty one motherboard, four G B RAM এবং পাঁচশো G B hard disk, keyboard, mouse, cable সবকিছু সহ এই প্লাগ অ্যান্ড প্লে সেটআপটির মূল্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখানে মাদারবোর্ড হিসেবে ইউজ করা হয়েছে গিগাবাইটের এইচ এইটটি ওয়ান মডেলের মাদারবোর্ড, আর প্রসেসর হলো core i three four generation three point three zero gigahertz. Complete এই প্যাকেজটির সাথে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করার সুযোগ পাবেন। যারা ডাটা এন্ট্রির কাজ শেখার জন্য একটু অল্প বাজেটে ডেস্কটপ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি। কোর I three processor থাকবে এবং সতেরো ইঞ্চি একটি ব্র্যান্ডের monitor থাকবে। একদম প্লাগ এন্ড প্লে এই সেটআপটির মূল্য মাত্র আট হাজার টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আট হাজার টাকার এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন একটি সতেরো ইঞ্চি ব্র্যান্ডের monitor, ফুল ফ্রেশ থাকবে, কোনো দাগ স্পট কিছু থাকবে না। আর এই সিপিইউর কনফিগার হিসেবে আপনারা পেয়ে যাবেন কোর I three first জেনারেশনের প্রসেসর, এইচ ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড, ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক, যেটা র্যাম থাকবে ডিডিআর থ্রি আর বিল্ট ইন গ্রাফিক্স থাকবে ওয়ান জিবি। আর সাথে monitor পেয়ে যাবেন সতেরো ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের, অথবা আপনি চাইলে অন্য ব্র্যান্ডও নিতে পারেন। Keyboard, mouse, cable, P C monitor সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র আট হাজার টাকা, সাথে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হচ্ছে, জাস্ট কুরিয়ার খরচটি অগ্রিম নিয়ে। monitor কেনার বাজেট একটি ডেস্কটপ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি। একদম সুন্দর একটি উনিশ ইঞ্চি এলইডি monitor সহ এই প্যাকেজটির মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাত হাজার পাঁচশো টাকার এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন উনিশ ইঞ্চি ফুল ফ্রেশ একটি ব্র্যান্ডের monitor, আর সাথে সিপিইউর কনফিগার হিসাবে পেয়ে যাবেন তিনশো বিশ পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পাঁচশো G B hard disk, four G B RAM, D D R three G forty ওয়ানের মাদারবোর্ড থাকবে, যেটা ওয়ান জিবি বিল্ট ইন graphics থাকে। কিবোর্ড, মাউস, ক্যাবল সব কিছু সহ এই প্লাগ এন্ড প্লে সেটআপটির মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনি ভালো করে চিন্তা করে দেখবেন এই মনিটরটিরই বাজার মূল্য আছে প্রায় সাড়ে আট থেকে নয় হাজার টাকা। যারা কম্পিউটার শেখার জন্য অথবা ট্রেনিং সেন্টার খোলার জন্য ডেস্কটপ কম্পিউটার খুঁজছেন অল্প বাজেটে, তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি। PC, monitor, কিবোর্ড, মাউস সবকিছু সহ এই প্লাগ এন্ড প্লে সেটআপটির মূল্য মাত্র ছয় হাজার টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছয় হাজার টাকার এই প্যাকেজটিতে আপনারা পাবেন একটি সিপিইউ, একটি monitor, একটি কিবোর্ড, একটি মাউস আর যাবতীয় কেবল। এই সিপিইউর কনফিগার হিসাবে আপনারা পেয়ে যাবেন তিনশো বিশ G B hard disk, four G B RAM, ঠিক আছে, কেচিং মাদারবোর্ড সবকিছু থাকবে, four G B dual core processor থাকবে আর ফোর জিবি র্যাম থাকবে, হার্ড ডিস্ক থাকবে তিনশো বিশ জিবি। monitor হিসাবে পেয়ে যাবেন সতেরো ইঞ্চি নন ব্র্যান্ড ব্র্যান্ডের যে কোনো monitor, এইচপি, ডেল, স্যামসাং, ইসনিক সব মনিটরই পাবেন। সতেরো inch monitor, keyboard, mouse, cable সবকিছু সহ ডুয়েল কোরের এই প্যাকেজটির মূল্য মাত্র ছয় হাজার টাকা, সাথে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হচ্ছে, জাস্ট কুরিয়ার খরচটি অগ্রিম নিয়ে।